তো না।
এটা হচ্ছে বায়োগ্যাসের জেনারেটর। এই বায়োগ্যাস প্লান্ট দিয়ে জেনারেটর চলতেছে, আর এই জেনারেটরের মাধ্যম দিয়ে ফ্যান, ফ্রিজ, এসি সম্পূর্ণ চলবে।
আমি নাট একটা নিয়ে আসতাম না, নাট আমি পরে লাগাবো।
এটা হচ্ছে আপনার বায়োগ্যাস জেনারেটর। এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হয়েছে গরুর গোবর দিয়ে। এই গরুর গোবর দিয়ে চলতেছে বায়োগ্যাস, আর গ্যাস দিয়ে চলতেছে জেনারেটর, আর জেনারেটরের মাধ্যম দিয়ে চলতেছে আপনার ফ্যান, ফ্রিজ, এসি, লাইট সম্পূর্ণ। এটা হচ্ছে গরুর খামার, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাতে এই খামারটি তৈরি করা হয়েছে। এই খামারের পাশাপাশি বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে আপনার গরুর গোবর দেওয়ার জায়গা। গোবর দিয়ে পানি দিলে প্লান্টের মধ্যে চলে যায়, পানির পাইপের মাধ্যম দিয়ে মাটির নিচ দিয়ে পাইপ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার গ্যাস ডোম, এখানে গ্যাস উৎপাদন হচ্ছে। এই গ্যাসটা কিন্তু আপনার জেনারেটর চলে যাচ্ছে সরাসরি, পাইপের মাধ্যম দিয়ে জেনারেটরে চলে গেছে, জেনারেটর চলতেছে।